আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের মাঝে হাজির হলাম দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার যে কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে সে সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি অনার্স চতুর্থ বর্ষের সকল শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। ইনশাল্লাহ আমাদের আত্মবিশ্বাস আপনারা পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং নির্দিষ্ট অংশ থেকে এ টু জেড তথ্য, অর্থাৎ দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের যে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে তার এ টু জেড তথ্যগুলো সংগ্রহ করে নেবেন। এই বিজ্ঞপ্তিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর বাংলাদেশ হতে আজ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং আপনার ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষাটি কখন কোথায় অনুষ্ঠিত হবে তা জানতে হবে। তো চলুন শুরু করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপনারা অনার্স চতুর্থ বর্ষের যে কোনো আপডেট তথ্য খুব সহজেই দেখে নিতে পারেন এবং অনার্স সম্পন্ন করার পর মাস্টার্সের যাবতীয় তথ্যগুলো আপনারা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার যে কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে সে সম্পর্কিত যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাআল্লাহ। সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা কেন্দ্র তালিকা অদ্য অর্থাৎ আজ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এত দ্বারা প্রকাশ করা হলো। কেন্দ্র তালিকা এত এত এ পাওয়া যাবে। এবারে সরাসরি আমরা এই লিঙ্কটিতে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেন্দ্র তালিকা উল্লেখপূর্বক সর্বমোট কিন্তু দুইটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখুন দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা, আবার তিন নম্বরে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা, দুইটি কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। আপনাদের মাঝে আমরা দুইটি কেন্দ্র তালিকায় কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করবো ইনশাল্লাহ। পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। প্রথম যে কেন্দ্র তালিকাটি প্রকাশ করা হয়েছে সেটি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল প্রথম কেন্দ্র তালিকা, যেখানে প্রথমে রয়েছে মার্কেটিং সাবজেক্ট দেওয়া রয়েছে marketing, honours fourth year examination two thousand twenty five, viva voce Examination centre list, subject subject marketing, viva course code চব্বিশ তেইশ আঠারো, এক্সামিনেশন ডেট ফ্রম পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং আট অক্টোবর হতে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সুন্দর করে আপনারা দেখে নেবেন এই পরীক্ষার যে সেন্টারটি প্রকাশ করা হয়েছে তার লিস্ট এবং আপনার পরীক্ষাটি কখন কোথায় অনুষ্ঠিত হবে। যেখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে সেন্টার নেম, অর্থাৎ কোন সেন্টারে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এবং এখানে কলেজ কোডটি দেওয়া রয়েছে। এরপরে এখানে কিন্তু সুন্দর করে দেওয়া আছে কি সাবঅর্ডিনেট কলেজ কোড, অর্থাৎ এই যে কাজী আজহার আলী কলেজের যত অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের পরীক্ষাটি কিন্তু কাজী আজহার আলী কলেজেই অনুষ্ঠিত হবে। ঠিক অনুরূপভাবে সুন্দর করে এই যে যেমন centre name Satkhira city college, এইখানে কিন্তু আবার দুইটি কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটা হলো সাতক্ষীরা ডে নাইট কলেজ আর একটা হলো সাতক্ষীরা সিটি কলেজ। অনুরূপভাবে প্রত্যেকটি তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা যদি সুন্দর করে দেখেন তাহলে খুব সহজেই দেখে নিতে পারবেন এই সম্পূর্ণ ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার যে কেন্দ্রটি, কেন্দ্রের যে লিস্ট প্রকাশ করা হয়েছে সর্বমোট সাতচল্লিশ পেজে, এই যে উপরে দেওয়া রয়েছে টু বাই সাতচল্লিশ, অর্থাৎ সাতচল্লিশটি পেজ রয়েছে। আপনারা এই কেন্দ্রের তালিকা সম্পর্কিত যে পিডিএফ লিঙ্ক রয়েছে তা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি কিন্তু উপরে এক নম্বরে কিন্তু আরও একটি পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। এবার আমরা এটিতে প্রবেশ করতেছি। এটা দেখতে পাচ্ছেন যে প্রথমেই যে সাবজেক্ট কোড রয়েছে, সাবজেক্ট রয়েছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, তার মানে এটা আলাদা একটি ইয়া আপনার পরীক্ষার কেন্দ্রের তালিকায় দেখতে পাচ্ছেন এখানে আটত্রিশ পেজে এই আটত্রিশটি পেজ রয়েছে সম্পূর্ণ এই পরীক্ষার কেন্দ্র তালিকায়, যেখানে ভাইবা এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থীদের। প্রত্যেকটি পরীক্ষার সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর করে স্ক্রল করলে কিন্তু দেখতে পারবেন। এরপর রয়েছে স্ট্যাটিস্টিক্স, এরকমভাবে প্রত্যেকটি দেওয়া রয়েছে। এরপরে ম্যানেজমেন্ট, এরকম অনুরূপভাবে আপনারা একটু সুন্দর করে যদি দেখেন তাহলে সময় নিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা আপনাদের যে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তার কেন্দ্র তালিকা কিন্তু দেখে নিয়েছেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে আমরা যদি দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের আপডেট কোনো তথ্য থেকে থাকে তা নিয়ে হাজির হব। তাই অবশ্যই ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদেরকে জানাতে চাই, আপনারা যারা এখনও Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে যে কোনো দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থীদের জন্য যে কোনো আপডেট তথ্য পেতে আপনারা এখান থেকে আপডেট তথ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।